হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম and হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে এই কোয়েল পাখি পাঁচশো কোয়েল পাখির খাঁচা নিয়ে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন অনেক বিষয় যে ভাই এই খাঁচাটা আমি বানাবো, এই খাঁচাটি মূলত কয় ফিট লম্বা, এবার এখানে কতটুকু কাঠ লাগছে, এই কাঠের মাপঝোপ কি, তারপর এখানে মোট কয়টা তালা, এক এক তালায় কতগুলো করে পাখি আটবে, তারপর এই ভাই এটা আমি মানে এটা দরজা কোথায়, খাবার পাত্র কোথায়, পানির পাত্র কোথায়, মানে অনেকে অনেক কমেন্ট করেছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা আজকে পেয়ে যাবেন এবং এই পাঁচশো কোয়েল পাখির খাঁচা আপনারা বাসায় যে কেউ বানাতে পারবেন, কোনো রকম মিস্ত্রি লাগবে না। কারণ এর একটা খাঁচা বানানোর মিস্ত্রি চার থেকে পাঁচ হাজার টাকা মজুরি নেয়। তো আজকে এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন আপনি নিজেই বাসায় বানাতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে শুরু করি এই কাঠের মাপজোক নিয়ে। এখানে মূলত সর্বমোট তিনশো পঞ্চাশ ফিট কাঠ লাগছে। মানে যদি আপনি স্কোয়ার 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 ভাবে না, এটা যদি আপনি ফটো হিসেবে মাপ দেন তাহলে লম্বা ফেলে তিনশো পঞ্চাশ ফিট কাঠ লাগছে। আর এই কাঠের মাপটা হচ্ছে আপনার হলো দুই বাই এক ইঞ্চি, ঠিক আছে? একদিকে দুই একদিকে এক। আর এটাকে আমরা বলি হলো রোয়া, সরি রোয়া না তো, এটাকে আমরা বলি হলো এই আটন। অনেকে বাগা বলে, এক এক জায়গায় এক এক নাম, এটাকে আমরা বলি হলো আটন, ঠিক আছে? তো এই আটন লাগছে হলো তিনশো পঞ্চাশ ফিট। আর এটা মূলত আপনার কিনতে হবে হলো সাড়ে ছয় ফুট করে, আর তা না হলে কিনতে হবে তেরো ফুট লম্বা। তেরো ফুট লম্বা হলে আপনার মাঝ মাঝখান থেকে ভোট দিলে এটা সাড়ে ছয় ফুট হবে। কারণ হল কারণ হচ্ছে এই কাঠগুলো আপনার ছয় ফিট তিন ইঞ্চি করে কাটতে হবে, যেটা এই লম্বা, ঠিক আছে? ছয় ফিট তিন ইঞ্চি করে কাটতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে চার কোনা চারটা পায়া আছে, এই যে এই যে চার কোনা চারটা পায়া আছে, আর এই পায়াটা হচ্ছে হলো দুই দুই, ঠিক আছে? দুই দুই স্কোয়ার, দুই দুই স্কোয়ার। এটাও আপনার খাড়া ফেলে লাগবে ছয় ফিট তিন ইঞ্চি। এইদিকে খাড়া ফেলেও ছয় ফিট তিন ইঞ্চি। আর এই যে যে এইদিকে যে কাঠগুলো আছে এগুলো আপনি ছয় ফিট তিন ইঞ্চি করে কাটতে হবে, ঠিক আছে? তারপর আসি হলো যে আপনি এই যে এইদিকে আইরিয়া ফেলে এটা কতটুকু করে দিছি, আইরিয়া ফেলে মূলত এখানে আছে হলো দুই ফিট করে কাটা, ঠিক আছে? এটা আপনি যখন আপনি খাঁচাটা বানাবেন তখন আপনি অটোমেটিক দেখবেন আপনি মাপজোক আপনার হাতের মুঠে চলে আসবে, ঠিক আছে? এদিকে আছে দুই ফিট করে। আর এই যে এখানে যেখানে ডিমটা গড়িয়ে সামনে আসে এখানকার এই কাঠগুলো কাটছে হলো আড়াই ফিট করে, দুই ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে? কারণ এখানে সামনে ডিম গড়িয়ে আসবে, এই কারণে এখানে ছয় ইঞ্চি বেশি রাখা হয়েছে ডিম আসার জন্য, ঠিক আছে? এগুলো দুইটা।
এবার আরেকজন আরেক ভাই মানে অনেকে বলছেন যে আমি এটার মানে এটা দরজা কোথায়, কিভাবে পাখিটা ভিতরে ঢোকাবো। এই দেখতে পাচ্ছেন, এটা আমি সহজে, অনেকে বলে যে এটা কবজা দিয়ে যায় না, কবজা দিলে একটা ঝামেলা হয়, সেক্ষেত্রে এই জায়গাটা মানে আটকে যায়, আটকে গেলে এখানে হাওয়া বাতাসটা কম লাগবে, যার কারণে আমি সহজেই এই যে নেটটা নেটটা এই যে এভাবে টান্দা ধরে আমি এখান থেকে পাখি ভিতরে দেই, আবার এখান থেকে সহজে নামানো, দেখতে পাচ্ছেন, কারণ এটা তো প্লাস্টিক, ঠিক আছে, সহজেই এখান থেকে মানে পাখি ভিতর দিতে পারবেন এবং আনতে পারবেন, ব্যাস। আর এটা বাধা লাগবে না, এইভাবে থুয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে, বের হবে না। এবার বলছে অনেকে বলছেন যে ভাই পানির পাত্রটা কোথায়, কারণ আমি সামনের দিক থেকে তো বেশিরভাগ ভিডিওটা করা হয়, তাই পানির পাত্রটা অনেকে দেখতে পায় না, ঠিক আছে কথাটা, প্রশ্ন ঠিক আছে। তো পানির পাত্রটা মূলত পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে খাবার পাত্রগুলো দিছি ঠিক এই লেভেলেই, ঠিক আছে, এইভাবেই পানির পাত্রটা ওই সাইডে দিছি, মানে ঠিক মানে একই সিস্টেমে পানির পাত্রটা পিছনে দিচ্ছি, সামনে খাবারের পাত্র আর পিছনে হচ্ছে হলো পানির পাত্র, ঠিক আছে। এভাবে আপনি দিতে হবে একই লেভেলে। এবার আপনি পানির পাত্রটা দিবার পরে এই যে প্লাস্টিকের নেটটা দেখছেন, এটা এক ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। আর এই যে যেটা নাকি পায়ের নিচে দিছি এটা দেবেন হলো হাফ ইঞ্চি গ্যাপ, আর যেটা নাকি এই যে আপনার বেড়ায় দিছি মানে সাইডে দিছি এটা এক ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ। তারপরেও ওরা এখান দিয়ে মাথা বাই করে খাইতে গেলে ওদের সমস্যা হয়, যার কারণে দেখতে পাচ্ছেন আমি এই যে এই গ্রুপগুলো কেটে কেটে দিচ্ছি, ঠিক আছে। সব মানে সহজেই এগুলো কাটা যাবে, আপনি একটা ভালো একটা ধারালো কেচি হলে আপনি এটা কাটতে পারবেন। এভাবে কাটলে পারে ওদের খাওয়ায় অনেক সুবিধা হয়, ঠিক আছে। যার কারণে আমি এটা কেটে কেটে দিচ্ছি, মানে ওই সাইডে ওই সাইডে এই সাইডেও পানি খাবার জন্য এভাবে সিস্টেম করে দিচ্ছি, খাবার খাওয়ার জন্য এভাবে সিস্টেম করে দেখতে পাচ্ছেন ওই যেখান দিয়ে কাটছে ওখান দিয়ে সহজে ওরা খাইতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো একদম সুস্থ দেখতে পাচ্ছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে ময়লার ট্রে কোথায় রাখবো, এটা কোনে ভাবতেছেন ময়লার ট্রে কোথায়? প্রত্যেকটা তালার নিচে দেখবেন যে গ্যাপ আছে, ঠিক আছে, এখানে মোটামুটি তিন ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখা আছে, এর সামনে তিন ইঞ্চি আর পিছনে আসলে ছয় ইঞ্চি, ঠিক আছে। প্রত্যেকটা তালার এই যে এই নিচে গ্যাপ আছে, এখানে হলো ময়লার ট্রে রাখা হয়, ঠিক আছে। এই এক একটা গ্যাপে তিনটা করে ময়লার ট্রে থাকবে। ও এই ট্রের বিষয়ে একটা কথা বলি, ট্রেটি আমি যখন কিনা কিনতে গেছি এটা আপনার দুইটা কোয়ালিটি, একটা আছে হলো কালো কালো আর একটা আছে হলো এই যে এই কালারটা, ঠিক আছে। তো আমি দুইটা দুইটাই হাতে ধরছিলাম, আমি কালোটা হাতে একটু চাপ দিচ্ছি পারে কালোটা ভেঙে গেছে, দোকানদার তো বোঝে নাই, কিন্তু হাতে চাপ দিচ্ছে ভেঙে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে এটা নর্মাল, আর ওটার দামও কম। তারপরে এটা চাপ দিচ্ছি দেখি যে এটা অনেক শক্ত, পরে এটার দামও বেশি, তার যার কারণে আমি এটাই আনছি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে এটা আনলে মোটামুটি আপনার দুই চার পাঁচ সাত বছরে কিচ্ছু যাবে না যদি আপনি এটা আগুনে না পড়ে, ঠিক আছে। এই যে এই কালারের ট্রেটা, এই যে ট্রেগুলো আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে এই যে এই কালারের ট্রেটা, এই ট্রেটা সব থেকে ভালো।
ঠিক আছে। আর একটা কালো কালারের, ওইটা ভালো না, আপনার মোটামুটি একটু চাপ লাগলেই ভেঙে যাবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই নেট কত ফিট লাগছে। এই নেট লাগছে আমার, যেটা আপনার এই যে মানে ওদের পায়ের নিচে দিছি, ওটা হলো পাঁচ ফুট খাড়া। আমি মাঝখান থেকে কাটছি, আড়াই ফিট করে হয়ে গেছে, আড়াই ফিট করে হয়ে গেছে। বাট কি করছি, মানে ওই সাইড থেকে এই সাইডে আমার এখানে আড়াই ফিটই আছে, যার কারণে আমার সহজেই এখানে সুন্দরভাবে বসে গেছে। আর এই যে এখানে যেগুলো আছে, যেখানে ময়লা টেরে, ময়লা টেরের নিচে এটা হলো আপনি দুই ফিট করে কাটা, ঠিক আছে। এই নেটের বিষয় যে মানে সর্বমোট কত ফিট নেট লাগছে এবং কত ফিট কাট লাগছে, এই বিষয় নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, ওটা দেখতে আসবেন, ওটা দেখে আসবেন, তাহলে আপনি আরো সহজ হয়ে যাবে। তারপর আমি বলে দিচ্ছি, আপনার এই এক ইঞ্চি গ্যাপ এই নেটটা লাগছে আঠাইশ ফিট তিন ইঞ্চি, ঠিক আছে। আপনি আঠাইশ ফিট তিন ইঞ্চি অথবা মোটামুটি ছয় ইঞ্চি নিয়ে আসবেন, মানে আঠাশ ফিটের নিচে আনবেন না, তাহলে আমি শর্ট হয়ে যাবে। আর যেটা যে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, ও এই যে যেটা এক ইঞ্চি গ্যাপ, এটা হলো চার ফুট খাড়া, ঠিক আছে। চার ফুট খাড়াটা আনবেন হলো আঠাশ ফিট তিন ইঞ্চি। আর যেটা এই যে হাফ ইঞ্চি গ্যাপ, এটা হলো পাঁচ ফুট খাড়া, এটা আনবেন হলো ষোলো ফিট তিন ইঞ্চি, ঠিক আছে। বিষয়টা বোঝাতে পারলাম। এটা হলো হাফ ইঞ্চি গ্যাপ, এটা আনবেন হলো পাঁচ ফুট খাড়া, ষোলো ফিট লম্বা, ষোলো ফিট তিন ইঞ্চি আনবেন, ঠিক আছে। আর আমার আরেকটা মানে নেট লাগছে, সেটা হচ্ছে হলো তিন ফিট খাড়া, ছয় ফিট তিন ইঞ্চি আনছি। কারণ পরে দেখছি আমি হিসাব করে দেখা যায় এটা নিলে শর্ট হয়ে যাবে, মানে আমি এটি কেনার পরে দেখছি, পরে আমি তিন ফিট খাড়া, এটা ছয় ফিট তিন ইঞ্চি লম্বা, এটা আনছি, ঠিক আছে। তো সর্বমোট আমি তিন টুকরা নেট আনছি। তো আমার এতে আর সুন্দরভাবে হয়ে গেছে, মানে একটু বেশিও হয় না কমও হয় না, একভাবে মানে সমান হয়েছে। তো যাই হোক, নেটের হিসাবটা বুঝতে পারলেন। এবার আসি এই খাবার পাত্র, পানির পাত্রগুলা। এই পাত্রগুলো মূলত চার ইঞ্চি, চার ইঞ্চি পাইপ, ঠিক আছে। আর এগুলো আমি চার ইঞ্চি পাইপ কেনার পরে এটা আপনার কাটতে হবে হলো ছয় ফিট তিন ইঞ্চি লম্বা করে ছয় ফিট তিন ইঞ্চি রেখে কাটতে হবে, ঠিক আছে। কাইটা তারপরে দুই পাশে এই যে প্লাস্টিকের এই ক্যাপগুলো লাগাইতে হবে, ঠিক আছে। এই ক্যাপ না লাগাইলে হবে না। আর এটা কেনার পরে আমি বাসায় গ্রাইন্ডিং মেশিন দিয়ে ফাড়ছি। এটা যদি আপনি হ্যাসকো ব্লেড দিয়ে ফাড়েন তাহলে আপনি এটা নষ্ট হয়ে যাবে, আপনি খাবার দিতে পারবেন না। কারণ আপনি এই পাশ থেকে বাজাবেন, ওই পাশে যাই দেখবেন যে আপনার এটা দশ আনি ছয় আনি হয়ে গেছে, যার কারণে আপনার এটা গ্রাইন্ডিং ছাড়া কাটতে পারবেন না, হ্যাসকোটা সমান হবে না। যাই হোক, আরেকটা বিষয় আমি বলি, যদি এটা আপনি পারেন অবশ্যই ভালো হবে। এটা তো আমি পাইপ কেনার পরে ফাড়ছি। আর আরেকটা পাইপ আছে, সেটা হলো মানে এই কোয়েল পাখি মূলত পোলট্রি সেক্টরের জন্য ওই পাইপটা আলাদা করে বানানো হয়েছে, ওইটাকে বলা হয় বিট পাইপ, ঠিক আছে। ওই পাইপটা আপনারা সংগ্রহ করতে পারেন সব থেকে ভালো, কারণ ওই পাইপটা কিনলে কি হয়, ওইটা মূলত খাবার নষ্ট হয় না। তো আমার এটা প্রথমে খাবার নষ্ট হয়েছে, তারপর আমি কি করছি, মানে ওরা ঠুক দিলে খাবারগুলো এই সাইড ওই সাইড দিয়ে বের হয়ে যায়। আর ওই যে যে পাইপটার কথা বলছি ওইটার নাম হচ্ছে বিট পাইপ। ওই পাইপটার দুই পাশে বিট দেওয়া থাকে, যার কারণে খাবার ওরা ঠুক দিলে তখন খাবারটা পড়ে না। পরে আমি চিন্তা করে দেখছি তাহলে আমি এটা বিট বানাই দিই। পরে আমি কি করছি, বাঁশ ফাইরে আমি সুন্দর করে গোল করে এ দেখতে পাচ্ছেন, এই যে বিটগুলো দিচ্ছি, যে ঠিক আছে, এই পাশেও দিচ্ছি, এই পাশে দিচ্ছি, দুই পাশে দিচ্ছি, ঠিক আছে। মানে এক পাশে একটু চিকন, এই পাশে মোটা। ওরা যে সাইডে খাবে এই সাইডে একটু মোটা করে দিতে হবে, তাহলে আর ওরা মানে খাবারটা নষ্ট করবে না, ঠিক আছে। এভাবে যদি দিয়ে দেন তাহলে দেখবেন আপনি একটা খাবার নষ্ট হবে না। আর যদি আপনি বিট পাইপ কিনতে পারেন তাহলে আপনি এই বাঁশ দেওয়া এটা দিতে হবে না। আর মানে যে পাশে পানির পাত্র ওই পাশে আপনার এই যে বাঁশ দিয়ে এটা দেওয়া লাগবে না, ঠিক আছে, শুধু এক এক সাইডে দিলে হবে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের এই খাঁচার বিষয় এ টু জেড ভিডিওটি। তারপরে যদি কারো কোনো কিছু মানে বোঝায় সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি বুঝতে পারছেন। আর দেখতে পাচ্ছেন আমার এই পাখিগুলো একদম মানে এই পাখিগুলো রেডি হয়ে গেছে। তো যদি কারো পাখি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম সুস্থ, এই পাখিগুলো প্রায় রেডি, আজকে পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে। তো যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বসে পাখি, বোর্ডিং শেষ কোয়েল পাখি, তারপর তিরিশ দিনের পাখি। আপনারা যেই বসে পাখি চান না কেন নিতে পারবেন, পুরুষ পাখি নিতে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে কোনো বিয়ে অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানের জন্য পুরুষ মানে কোয়েল পাখির মাংসটা যেটা মাংসের জন্য ওইটা আপনারা ড্রেসিং করে নেবেন, তাও দিতে পারবো, সমস্যা নাই। পাঁচশো এক হাজার যত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নাই। যাই হোক, ভালো থাকবেন সকলে, বাই।